ভেজাল, ডাস্ট ও নিম্নমানের চায়ের উপর কড়া নজরদারি চালাতে বিশেষ টাস্কফোর্স গঠন করতে চলেছে রাজ্য সরকার। তার জন্য নমুনা সংগ্রহ করা হবে। সেই নমুনা পরীক্ষার জন্য উত্তরবঙ্গেই দুটি ল্যাবরেটরি তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে। আমন্ত্রণ জানানো হয় চা মালিক সংগঠন, ইন্ডিয়ান টি বোর্ড ও ক্ষুদ্র চা মালিক সংগঠনগুলিকে। বৈঠকে ভেজাল, ডাস্ট বা নিম্নমানের চায়ের উপর নজরদারির জন্য রাজ্য সরকারের এই টাস্কফোর্স বা ল্যাবরেটরি তৈরির সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে উত্তরবঙ্গের চা শিল্পমহল। এখানে নিয়মিত উত্তরবঙ্গের সংগৃহীত চায়ের নমুনা পরীক্ষা করে দেখা হবে। পরীক্ষায় নিম্নমানের বা ভেজাল চা ধরা হলে সংশ্লিষ্ট ফ্যাক্টরির ট্রেড লাইসেন্স বাতিল করা হবে। মঙ্গলবার নবান্নে রাজ্যের চা শিল্পের সাম্প্রতিক সামগ্রিক পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক হয়। বৈঠকে ছিলেন শ্রমমন্ত্রী মলয় ঘটক।